বকেয়া পরিশোধ না করায় চিটাগং কিংসের সঙ্গে করা সমঝোতা চুক্তি বাতিল করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সেই সাথে প্রায় ছেচল্লিশ কোটি টাকা বকেয়া দাবি করেছে বিসিবি। বোর্ডের দাবি, অনেকবার তাগাদা ও নোটিশ দেওয়ার পরও চুক্তির শর্ত রক্ষা করতে পারেনি চিটাগং কিংসের স্বত্বাধিকারী প্রতিষ্ঠান এসকিউ স্পোর্টস এন্টারপ্রাইজ লিমিটেড। তবে বকেয়া পেতে আইনি লড়াই চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে বিসিবি।
আমাকে যদি শুরুর থেকে তারা ঠিক মতো ট্রিট করতো, হয়তো বা এইসব সমস্যা আসতো না আমার ক্ষেত্রে। এই ফিগারটা ছেচল্লিশ কোটি টাকার, এটা না ওনাদের কাছে কোনো জবাব আছে, না আমার কাছেও কোনো জবাব আছে।
সম্প্রতি বকেয়া ছেচল্লিশ কোটি টাকা চেয়ে বিপিএল ফ্র্যাঞ্চাইজি চিটাগাং কিংসকে আইনি নোটিশ পাঠানোর খবরের প্রতিক্রিয়ায় এমনটি বলছিলেন দলটির কর্ণধার সামির কাদের চৌধুরী। দুদিন আগে বিসিবির সেই টাকার অঙ্ক নিয়ে প্রশ্ন তোলেন চিটাগাং দলের মালিক। বিপিএলের সবশেষ আসরের আগে বিসিবির সঙ্গে সমঝোতা করে চিটাগাং কিংস। নয় কোটি টাকা দেনা থাকলেও সাড়ে তিন কোটি টাকা দেওয়ার শর্তে বিপিএলে অংশগ্রহণের সুযোগ পায় চট্টলার দল। তবে এরপরও বিসিবিকে প্রাপ্ত টাকা দেয়নি চিটাগং। আর তাই গত বাইশ জুলাইয়ের নোটিশ অনুযায়ী সাড়ে তিন কোটি টাকার সমঝোতার সেই চুক্তি বাতিল করেছে বিসিবি। চিটাগং কিংসের কাছে বিসিবি পাওনা আসল অর্থের অঙ্ক দেখিয়েছে এক লাখ পঞ্চান্ন হাজার চৌষট্টি মার্কিন ডলার। সঙ্গে দুই হাজার বারো থেকে সবশেষ দুই হাজার পঁচিশ আসর পর্যন্ত তেরো বছরে মোট সুদের পরিমাণ দেখিয়েছে বাইশ লাখ বত্রিশ হাজার বিরানব্বই মার্কিন ডলার। সুদ আসল মিলিয়ে যা দাঁড়িয়েছে সাঁইত্রিশ লাখ বিরাশি হাজার একশো ছাপ্পান্ন মার্কিন ডলার, অর্থাৎ বাংলাদেশি টাকায় প্রায় ছেচল্লিশ কোটি। বিসিবির হিসাব মতে দুই হাজার বারো থেকে দুই হাজার পঁচিশ আসর পর্যন্ত এসকিউ স্পোর্টস এন্টারপ্রাইজ লিমিটেডের কাছে বকেয়া অর্থের অঙ্ক দাঁড়িয়েছে এটি। বিসিবির সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বিপিএল এর প্রথম ও দ্বিতীয় আসরে ক্রমাগত চুক্তির আইনি ও আর্থিক শর্ত ভঙ্গ করে গেছে চিটাগাং কিংসের স্বত্বাধিকারী প্রতিষ্ঠান এসকিউ স্পোর্টস এন্টারপ্রাইজ লিমিটেড। দুই হাজার তেরো সাল থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত বিসিবির পক্ষ থেকে অনেকবার তাগাদা ও নোটিশ দেওয়া হয়েছে তাদের। এর মধ্যে ছিল দুই হাজার তেরো সালের সাত মে সালিশি নোটিশ ও গত বাইশ জুলাইয়ের আইনি নোটিশও। কিন্তু ফ্র্যাঞ্চাইজিটি চুক্তির শর্ত রক্ষা করতে পারেনি। পাওনার মধ্যে আছে ফ্র্যাঞ্চাইজি ফি, আয়কর এবং ক্রিকেটার সহ সংশ্লিষ্টদের পারিশ্রমিক। আর সেই বকেয়া টাকা পেতে আইনি লড়াই চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে Bangladesh cricket board. Ranjan Shanto, Jamuna sports.